খাবার হজম না হওয়া, বারে বারে বাতকর্ম হওয়া, সকালবেলায় পেট খোলসা না হওয়া, আর এটা কন্টিনিউয়াসলি যখন চলতে থাকে, দুদিনে তিন দিনে গিয়ে একবার মলত্যাগ হওয়া এবং গ্যাস অ্যাসিডিটির সমস্যা সমানভাবে চলা, বুক জ্বালা, এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে মূলত আমরা প্রাথমিকভাবে এটাই ভেবে থাকি যে আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে। আর এটা যখন লং টার্মে অনেক পুরনো হয়ে যায়, তখন পুরনো বলতে 2-3 বছরের পুরনো হয়ে যায়, তখন আমরা এটাকে নর্মালি ক্রনিক কোষ্ঠকাঠিন্য বা পুরনো কোষ্ঠকাঠিন্য হিসাবেই দেখে থাকি। কিন্তু আপনি কি জানেন যে এটা আপনার ক্যান্সার হওয়ার একটা পূর্ব লক্ষণ হতে পারে? ঘাবড়ে গেলেন তাই না? কিন্তু এটা সত্য কথা যে আমাদের শরীরে আলাদা আলাদা অঙ্গে কিছু ক্যান্সার হওয়ার আগে কিন্তু সেটা জানান দেয়। আর সেই প্রাথমিক লক্ষণের মাত্র একটা লক্ষণ দেখে আমরা যদি একটু সজাগ হয়ে যাই তাহলে হয়তোবা ক্যান্সারের প্রাথমিক স্টেজে আমরা তাকে আটকে ফেলতে পারি, নতুবা ক্যান্সার কিন্তু মারণ রোগ, অর্থাৎ জীবন শেষ করে দিতে পারে। তাই আজকের এই ভিডিওতে বিশেষ কিছু পয়েন্টের কথা জানবো, যার জন্য ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং একটা টপিক আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং আমার মনে হয় প্রত্যেক দর্শক বন্ধুকে আমি অনুরোধ জানাই যে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের প্রাথমিক কিছু ধারণা আপনাদের মধ্যে তৈরি হবে, যেটা আপনাদের মানে নিজেদের লাইফে অনেকটা কিন্তু হেল্পফুল মনে হবে। তো আসুন আপনাদেরকে সবচেয়ে প্রথমে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আগামীতে যাতে আপনারা আরও বেশি সুস্থ থাকতে পারেন সেই কারণেই আমার এই নতুন প্রতিবেদন। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভালোবাসা জানিয়ে যাওয়ার জন্য, মোটিভেশনটাকে বাড়ানোর জন্য সাবস্ক্রিপশনের পাশাপাশি বেল আইকনটাকে ক্লিক করতে ভুলবেন না, যেটা সম্পূর্ণ ফ্রি। চলুন মূল বিষয়বস্তুতে ফেরা যাক। কোষ্ঠকাঠিন্যে যে ব্যাপারটা বললাম এটা খুব একটা সাধারণ বিষয় নয়। যদি এটা লং টার্মে অনেক দীর্ঘদিন ধরে চলতে থাকে এবং ওষুধ খাওয়ার পরেও আপনি বিভিন্ন ধরনের ল্যাক্সেটিভ খাচ্ছেন, অ্যান্টাসিড খাচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও যদি ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে আপনি দীর্ঘদিন বাড়িতে নিজে ট্রিটমেন্ট করতে থাকেন, তাহলে পরীক্ষামূলকভাবে আপনি কিন্তু নিজের জীবনে বিপদ ডেকে আনছেন। কারণ এটা আপনার শুধুমাত্র কোষ্ঠকাঠিন্য নয়, এটা আপনার হতে পারে কোথাও না কোথাও ক্যান্সারের একটা প্রাথমিক লক্ষণ। আর এই ক্যান্সার কোথায়? আপনার পাকস্থলীতে হতে পারে, আমাদের ইন্টেস্টাইন রয়েছে, ক্ষুদ্রান্ত বৃহদন্ত, তো সেই ইন্টেস্টাইনের মধ্যেও ক্যান্সার কিন্তু হতে পারে। কোলন ক্যান্সারের ক্ষেত্রেও এই সম্ভাবনা প্রাথমিক অবস্থায় দেখা দিতে পারে। তো সেই জন্য আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে একটু পুরনো হয়ে গেলে বা এই ধরনের সমস্যা যদি দেখা দেয় তাহলে প্রাথমিক অবস্থায় এই ধরনের সমস্যা সঙ্গে সঙ্গে পেটে কোনো রকম ব্যথা অনুভব করেন কিনা, প্রায়ই আপনাদের মনে হবে যেটা গ্যাসের ব্যথা, কিন্তু অ্যাকচুয়ালি সেটা গ্যাসের ব্যথা নয়। আবার কোলন ক্যান্সারের ক্ষেত্রে মাঝে মাঝে মলের সঙ্গে কিন্তু রক্তপাত হয়। তো সেই ক্ষেত্রে অনেকের মনে হতে পারে কোষ্ঠকাঠিন্যের জন্য অর্শের সমস্যা তৈরি হয়েছে, যেটা সম্পূর্ণই ভুল ধারণা। তাই এই ধরনের যখনই সমস্যা তৈরি হবে দেরি একেবারেই করবেন না, নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন বা ডায়াগনোসিস করিয়ে নিতে ভুল করবেন না।
এরপর যে লক্ষণটার কথা বলবো, আপনারা হঠাৎ করে যদি দেখেন যে শরীরের ওজন দিনের পর দিন কমতে আরম্ভ করেছে, আপনি খাওয়া দাওয়া ঠিকঠাক করছেন, আপনার মানে লাইফস্টাইল আগে যেরকম ছিল এখনও সেই রকমই রয়েছে, কিন্তু ইদানিং অনুভব করছেন যে আপনার দিনের পর দিন শরীর শীর্ণকায় হয়ে আসছে, ক্ষীণকায় হয়ে আসছে, শরীরে শক্তি সামর্থ্য পাচ্ছেন না এবং কোথাও না কোথাও আগের তুলনায় অনেক অনেক বেশি আপনি দুর্বল হয়ে পড়েছেন, এটাও কিন্তু আপনার ক্যান্সারের একটা প্রাথমিক লক্ষণ বলেই মনে হবে। কারণ আপনাদের প্রাথমিক অবস্থায় মনে হতে পারে থাইরয়েডের সমস্যা হতে পারে বা টেনশন, স্ট্রেস, রাতে ঘুম হচ্ছে না ইত্যাদি বিভিন্ন রকম সমস্যার জন্য হয়তোবা ওজন কমে যাচ্ছে, কিন্তু শুধুমাত্র সন্দেহের বশীবর্তী হয়ে এইভাবে নিজের উপরে এক্সপেরিমেন্ট আপনারা অবশ্যই যদি এইরকম অনুভব করেন যে 15 দিন থেকে বা গত 15 দিন এক মাস থেকে আপনার ওজন প্রতিদিন কমেই যাচ্ছে কমেই যাচ্ছে, তো সেই ক্ষেত্রে নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই পরামর্শ করতে বা ডায়াগনোসিস করিয়ে নিতে ভুল করবেন না। তৃতীয় যে সম্ভাবনার কথা বলবো বা যে লক্ষণের কথা বলবো, আপনাদের দীর্ঘদিন ধরে খুসখুসানি কাশি হচ্ছে, মাঝে মাঝে এই কাশিটা অত্যন্ত উপদ্রব করে এবং কাশতে কাশতে কখনো কখনো অল্প স্বল্প রক্ত বেরিয়ে যায়। প্রাথমিক অবস্থায় আপনাদের মনে হতে পারে, বিশেষ করে ধূমপায়ী যারা রয়েছেন, যারা ধূমপান করেন, তো তাদের ক্ষেত্রে এটা প্রাথমিকভাবে মনে হতে পারে যে হ্যাঁ, একটু সিগারেট বা বিড়ি পান করার কারণে এটা হচ্ছে, কিছুদিন বন্ধ করে দিলে ঠিক হয়ে যাব। বা অনেকের মনে হতে পারে যে এটা টিবি হয়ে গেছে বা টিউবারকিউলোসিস হয়ে গেছে, আদপে নয়, এটা আপনার কিন্তু ফুসফুসের ক্যান্সারের প্রাথমিক লক্ষণও হতে পারে। আর ফুসফুসে ক্যান্সার যদি এরকম থাকে, সঙ্গে আপনি শ্বাসকষ্ট অনুভব করবেন, বিশেষ করে যখন শুতে যাবেন, শোয়া অবস্থায় আপনার মধ্যে শ্বাসকষ্টটা বেশি অনুভূত হবে। আর অপেক্ষাকৃত বুকে প্রায়শই কিন্তু আপনি ব্যথা অনুভব করবেন। তবে অনেকের ক্ষেত্রে মনে হতে পারে যে অত্যাধিক সিগারেট পান করার জন্য এটা হচ্ছে, কিছুদিন অফ রাখলে ঠিক হয়ে যাবে। না, কিছুদিন অফ রাখলে বরং আপনি আরও বিপদে পড়বেন। আপনি সিগারেট অবিলম্বে বন্ধ করুন, নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই কনসাল্ট করে নিতে ভুল করবেন না। এরপরে যে লক্ষণটার কথা বলবো বন্ধুরা, যেটা অনেকেই ইগনোর করে থাকেন বা ভাবেন যে এটা একটা সাধারণ বিষয়, সেটা কি জানেন? সেটা হচ্ছে আপনাদের যদি প্রায়শই দেখতে পান যে একটা ব্যথা অনুভব করেন, আবার রাতের ঘুম একেবারেই আপনার হয় না, বা বলতে পারেন প্রচণ্ড ঘুম, মানে আপনার যেটা হচ্ছে ইনসোমনিয়াতে ভুগছেন, আপনার ঘুম একেবারেই আসছে না। তারপর মাথা যন্ত্রণা প্রায়ই হতে থাকে, প্রায় সময় মাথা যন্ত্রণা হয়। এবং আরেকটা জিনিস অনুভব করতে পারেন, সেটা হচ্ছে এরপরে যে ব্যাপারটা বলবো বন্ধুরা, মাথায় প্রচণ্ড যন্ত্রণা হয়, প্রায়শই মাথা যন্ত্রণা হয় এবং সেটা একদিন থেকে কয়েকদিন পর্যন্ত স্থায়ী হয়, আবার মাঝে মাঝে পুরোপুরি কমে যায়। আপনি হয়তো ভেবে থাকবেন এটা আপনার মাইগ্রেনের সমস্যা হচ্ছে, প্রচণ্ড স্ট্রেসের কারণে ঠিকমতো ঘুম আসছে না। অ্যাকচুয়ালি এটাও কিন্তু আপনার ব্রেন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। কারণ এই ক্ষেত্রে যখনই ব্রেন ক্যান্সারের শুরু হয়, সূচনা হয়, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু রাতের ঘুম চলে যায়, আপনার মধ্যে অটোমেটিক্যালি স্ট্রেস তৈরি হয়, আর অবশ্যই আপনার মাথা যন্ত্রণা কিন্তু আপনাকে পিছু ছাড়ে না। আর এর সঙ্গে সঙ্গে চোখের উপরের ভাগ, কানের পিছন ভাগ, এই সমস্ত জায়গাগুলোতেও আপনার কিন্তু যন্ত্রণা আপনি অনুভব করতে পারেন, প্রায়শই এটা হতে পারে। সঙ্গে মাঝে মাঝে ভমিটিং হতে পারে, মাঝে মাঝে পেটে ক্র্যাম্প দেখা দিতে পারে। আর এই ধরনের সমস্যা থাকলে অনেক সময় মাঝে মাঝে কিন্তু নাক দিয়েও রক্ত বেরোয়, প্রায় ক্ষেত্রেই দেখা যায় নাক দিয়ে রক্ত বেরোয়। তো সেই ক্ষেত্রেও এটাকে কিন্তু ইগনোর করবেন না, কারণ এটাকে ইগনোর করা মানেই আপনি কোথাও না কোথাও ব্রেন ক্যান্সারকে নেমন্তন্ন করে দিচ্ছেন, নেমন্তন্ন দিয়ে ডাকছেন। তো সাবধান হয়ে যাবেন, অবিলম্বে ডাক্তারবাবু দেখাতে ভুল করবেন না। এরপরে লাস্ট যে কথাটা বলবো বন্ধুরা, যেটা হচ্ছে শরীরে হঠাৎ করে যদি কোনো জায়গাতে টিউমার দেখতে পান বা হঠাৎ করে কোনো মাংসপিণ্ড শক্ত হয়ে এসছে, সেটা মহিলাদের ক্ষেত্রে বলি, মহিলাদের ক্ষেত্রে স্তনে যদি এই ব্যাপারটা অনুভব করেন বা কোনো কালার পরিবর্তন হচ্ছে কোনো জায়গাতে, কোনো একটা বিশেষ অঙ্গে কোনো রকম ফ্যাকাশে রং হয়ে গেছে বা লালচে বর্ণ ধারণ করেছে, ঈষৎ ফুলে গিয়েছে আগের থেকে, আর সেই জায়গাটা হয়তো বা প্রাথমিক অবস্থায় কোনো ব্যথা যন্ত্রণা নাও থাকতে পারে, কিন্তু পরবর্তীতে ব্যথা অনুভব অনেকের হতেও পারে যখন এটা পুরনো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এইরকম অদ্ভুত ধরনের যদি কোনো জায়গায় মাংসপিণ্ড উঁচু হয়ে যায় বা এই ধরনের টিউমার জাতীয় কোনো কিছু দেখতে পান, কালার চেঞ্জ হয়ে যাওয়া কোনো কিছু দেখতে পান, বিশেষ করে স্তনের ক্ষেত্রে, অবিলম্বে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নিতে ভুল করবেন না, কারণ এটা স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে বা যে কোনো টিউমার কিন্তু ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হিসেবে দেখা দেয়। তাই অবশ্যই প্রয়োজনীয় ডায়াগনোসিস করে নিতে ভুল করবেন না। এই যে তথ্যগুলো দিলাম, এইগুলো অনেকের মনেই কিন্তু ভুল ধারণা তৈরি করে, আর ভুল ধারণার বশবর্তী হয়ে সেটাকে ইগনোর করা মানেই আপনি ক্যান্সারকে নেমন্তন্ন করে দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার জীবন বিপন্ন হতে পারে। তাই এই ইনফরমেটিভ ভিডিওটা আপনাদেরকে দেওয়ার ছিল, আপনারা একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্যান্য দর্শক বন্ধুও উপকৃত হতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট একটি ভালো কন্টেন্টের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।